বাংলাদেশ বিমান বাহিনীতে বিমানসেনা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ৫ সেপ্টেম্বর ২০২৪ তারিখে। বাংলাদেশ বিমান বাহিনীতে বিমানসেনা পদে অসংখ্য জনবল নিয়োগ দেওয়া হবে। প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীতে বিমানসেনা নিয়োগ বিজ্ঞপ্তির শিক্ষাগত যোগ্যতা ও পদসমূহ। ১. পদের নাম সাইফার অ্যাসিস্ট্যান্ট। শিক্ষাগত যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি বা বিকম বা বিএ, স্নাতক পর্যায়ে ইংরেজি বিষয়ে ন্যূনতম ১০০ নম্বর বা সমমান, ন্যূনতম সিজিপিএ ২.৫ থাকতে হবে। ২. পদের নাম টেকনিক্যাল ট্রেড। শিক্ষাগত যোগ্যতা: এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ ৩.৫ বা সমমান। ৩. পদের নাম নন টেকনিক্যাল। শিক্ষাগত যোগ্যতা: এসএসসিতে যে কোন শাখায় ন্যূনতম জিপিএ ৩.৫ বা সমমান। ৪. পদের নাম প্রহস। শিক্ষাগত যোগ্যতা: এসএসসিতে যে কোন শাখায় ন্যূনতম জিপিএ ৩.৫ সমমান। শারীরিক মান ন্যূনতম। শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থীদের ৫ ফুট ৪ ইঞ্চি ওজন ও উচ্চতা ও বয়স অনুসারে ওজন। নির্ধারণ বুক স্বাভাবিক ৩০ ইঞ্চি ০.৭৬ মিটার, প্রসারণ ৩২ ইঞ্চি, চোখ ৬/৬ স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন, ৬/৬ স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন। তারা চিহ্ন উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। জাতীয়তা বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিক। বয়সসীমা ১৬ থেকে ২১ বছর। সাইফার অ্যাসিস্ট্যান্ট সর্বোচ্চ ২৮ বছর। বৈবাহিক অবস্থা অবিবাহিত। আবেদনের শুরু সময় ৫ই সেপ্টেম্বর ২০২৪ তারিখ সকাল ১০টা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় ১৫ই সেপ্টেম্বর ২০২৪ তারিখ রাত ১২টা পর্যন্ত।